হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় প্রশ্ন, সে প্রশ্নটা কি, ভারত পাকিস্তান যদি যুদ্ধ হয় জয় কার হবে? কাশ্মীরে পেহেলগামে যে ইস্যুটা হয়েছে, ঘটনাটা ঘটেছে, তার জন্য কি ভারত পাকিস্তান যুদ্ধ হতে পারে? আর যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয় তাহলে যুদ্ধের জয় কার হবে? পাকিস্তানের কাছে কি এতটা টাকা আছে যে ভারতের সাথে একটা দীর্ঘ সময় ধরে যুদ্ধ করতে পারবে? আছে কি টাকা এত? সমস্ত প্রশ্নের উত্তর আমরা দেব। আর যদি যুদ্ধ হয় তাহলে যুদ্ধের জয় কার হবে, হার কার হবে? যুদ্ধ কি সত্যি হচ্ছে? সোশ্যাল মিডিয়াতে এই প্রশ্ন পুরো ছেয়ে গেছে, আমরা দেখছিলাম। প্রশ্ন হচ্ছে কাশ্মীর ইস্যুটার জন্য কি যুদ্ধ হতে পারে? পেহেলগামে ইস্যুতে ভারত সরকার যে ঝিলম নদীর সিদ্ধান্ত, এটা মনে হয় পাকিস্তান মেনে নিতে পারছে না। পাকিস্তান মেনে নিতে পারছে না। পাকিস্তান হুমকি দিচ্ছে যে জল বন্ধ হয়ে গেলে যুদ্ধের জন্য তোমরা এক ধাপ এগিয়ে চলো, হুমকি দিচ্ছে। কিন্তু পুরো বিষয়টা কয়েকটা জায়গা দেখতে হবে। যদি যুদ্ধ হয় তাহলে যুদ্ধে কার জয় হবে, কার হার হবে। পুরো আসল খেলাটা হচ্ছে টাকার, পুরো আসল খেলাটা হচ্ছে টাকার। ভারতের কাছে এই মুহূর্তে 3.5 ট্রিলিয়ন ডলার অর্থ ব্যবস্থা আছে। 3.5 ট্রিলিয়ন ডলার অর্থ ব্যবস্থা আছে। সেখানে পাকিস্তানের কাছে 376 আরব ডলার অর্থ ব্যবস্থা আছে। তাহলে ভাবো 376 ডলার। আর এখান থেকেই প্রমাণিত হয়ে যায় যে ভারত একটা লং টাইম যুদ্ধ করতে পারবে। এখান থেকেই প্রমাণিত হয়ে যায়। ক্লিয়ার? এখান থেকে কিন্তু একটা বড় তথ্য কিন্তু চলে আসে। আর যদি পাকিস্তানের কাছে তো এত টাকাও নেই, অর্থ ব্যবস্থাও নেই, তাহলে পাকিস্তানকে একটা দীর্ঘ সময় ধরে যুদ্ধ করতে পারবে? আরো শুনলে তোমরা অবাক হয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, পাকিস্তানের সেনার যা বাজেট, তা আমাদের রেলওয়ে বাজেট অনেক বেশি। আমাদের রেলওয়ে বাজেট ওর থেকে আমাদের অনেক বেশি। এই মুহূর্তে পাকিস্তানের কাছে সেনা আছে কত জানো? 6.5 লাখ, 6.5 লাখ, ঠিক আছে, অ্যাক্টিভ সেনা আছে। আর সেখানে আমাদের ভারতে কত সেনা আছে জানো? শুনলে অবাক হবে, 14.5 lakhs, 14.5 lakhs। তাহলে আমরা কিন্তু এক ধাপ, মানে এক ধাপ না, অনেকটা এগিয়ে ওদের থেকে, অনেকটা এগিয়ে। এবার আমি তোমাদেরকে বেশ কয়েকটা সাল দেখাবো এবং বেশ কয়েকটা সালের ঘটনা আমি তোমাদের শোনাবো। ভীষণ গুরুত্বপূর্ণ সাল 1947, 1947 গুরুত্বপূর্ণ একটা সাল। কাশ্মীর দখল করতে এসেছিল, আমাদের ভারতীয় সেনারা ওদেরকে মেরে বের করে দিয়েছে। ইয়াস, কাশ্মীর দখল করতে এসেছিল, আমাদের ভারতীয় সেনারা ওদেরকে মেরে বের করে দিয়েছে। 1965 ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা। 1965 ওরা ভেবেছিল আমরা দুর্বল হয়ে গেছি, ওরা ভেবেছিল যে আমরা দুর্বল হয়ে গেছি। লাল বাহাদুর শাস্ত্রী ওদের 12টা বাজিয়ে ছেড়ে দিয়েছিল। ক্লিয়ার? আবার এখানে হার। তাহলে পরপর দুটো জায়গা হার আমরা দেখতে পাচ্ছি। 1971, 1971 ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা, ভীষণ গুরুত্বপূর্ণ সাল। যদি যুদ্ধের পরিস্থিতি হয় এই মুহূর্তে, তাহলে এই সালগুলো একবার মানে ইতিহাস মনে করো। ক্লিয়ার? পাকিস্তান, পাকিস্তানের কথা বলছি, তারা মানে 93,000 সেনা আত্মসমর্পণ করেছিল। 93,000 সেনা আত্মসমর্পণ করেছিল এবং পাকিস্তান দুটো টুকরো ভাগ হয়ে গেছিল, বাংলাদেশ একটা। ক্লিয়ার হয়েছে? এরপরে দেখি 1984, 1984 এসেছিল সিয়াচেন দখল করতে, সিয়াচেন দখল করতে এসেছিল। আবার আমরা ওদেরকে মেরে বের করে দিই। এই যে অপারেশন হয়েছিল, সে অপারেশন নাম কি ছিল? মেঘদূত, মেঘদূত, মেঘদূত। এই অপারেশনের মাধ্যমে আমরা ওদেরকে আবার মেরে বের করে দিই। 1999, 1999 গুরুত্বপূর্ণ সাল। 1999 কাশ্মীর দখল করতে এসেছিল, আবার সেখানে আমাদের কাছে হার হয় ওদের, এবং পাহাড় থেকে ফেলে আমরা পাঠিয়ে দিয়েছিলাম তাদেরকে, আবার তাদের হার হয়। এবং এমন অবস্থা হয়ে যায় যে তারা তাদের সেনা মানে সেনাদের লাশ নিয়ে যেতেও অস্বীকার করে দিয়েছিল, নিয়েও যায়নি। তাহলে ভাবো, 1947, 1965, 1971, 1984, 1999, এতবার, এতবার, এতবার। এবার আমি আরেকটা তোমাদের ডেটার সমেত বলি, ওদের থেকে, ওদের মিসাইল যা আছে তার থেকে কয়েক হাজার গুণ অ্যাডভান্স আমাদের কাছে মিসাইল আছে। ঠিক আছে? অগ্নি 5, অগ্নি 5 শুনেছো নাম? অগ্নি 5, অগ্নি 5 এই মিসাইলটা আমাদের কাছে আছে, যার রেঞ্জ জানো কত? ৫,৫০০ kilometre range. আর ওদের কাছে যে আছে পাকিস্তান সাইন 3, সাইন 3, ঠিক আছে, এই রেঞ্জ জানো আমাদের অর্ধেকেরও, মানে অর্ধেকেরও কম, অর্ধেকেরও কম। এবার দেখো যে পারমাণবিকে মানে হুমকি ওরা দিচ্ছে না, আমি একটা কথা বলি, ওদের বায়ু শক্তি, জল শক্তি, স্থল শক্তি, এই তিনটে শক্তিতে আমরা ওদের থেকে কয়েক গুণ বেশি অ্যাডভান্স। আমাদের বায়ু শক্তি, জল শক্তি, স্থল শক্তির আশেপাশেও ওরা নেই, আশেপাশেও ওরা কিন্তু নেই। তো একটা গুরুত্বপূর্ণ ডেটা আমি তোমাদের সামনে এখন শেয়ার করলাম, গুরুত্বপূর্ণ ডেটা, ক্লিয়ার? এরকম ভিডিও যারা চাইছো তারা অবশ্যই এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নাও, এখনই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? কারণ এই চ্যানেলে আমরা ইনফরমেটিভ টাইপের ভিডিও দিই এবং সকাল 7টা থেকে রাত্রি 11টা পর্যন্ত চাকরির পরীক্ষা প্রস্তুতি সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করে থাকি। সকলে কমেন্টে অবশ্যই জয় হিন্দ লিখে যেও। এবং সাথে আরো একটা কথা বলে দিই, পুরো ডেটা পেলে তো, পুরো জিনিসটা বুঝতে পারলে তো, হ্যাঁ পুরো জিনিসটা বুঝতে পারলে, পুরো জিনিসটা আমি তোমাদের একটা অ্যানালাইসিস করে আমি বোঝানোর চেষ্টা করলাম যে কার জয় হতে পারে, কার হার হতে পারে। ক্লিয়ার? আমাদের কাছে সবকিছুই স্ট্রং আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।